Hello viewers, welcome to my new videos. তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কন্ট্রাক্ট এ প্রিয়জনের ছবি খুব সহজেই তোমরা অ্যাড করতে পারো। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা ছবি অ্যাড করে নিতে পারবে। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তীতে এরকম ভিডিওগুলো তোমরা পেতে পারো। তো চলো মূল ভিডিওতে। এই জন্য প্রথমেই তোমরা ডায়ালে চলে যাবে, তারপর দেখো অ্যাড বা ক্রিয়েট কন্ট্যাক্ট আছে, এখানে তুমি প্রিয়জনের নাম্বারটা প্রথমে সেভ করে নিবে। এখানে মনে করো প্রিয়জনের নাম এবং তার যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই দুইটা লিখবে। লেখার পরে এখানে আছে কোম্পানি নামে যে অপশনটা আছে, এটা বাধ্যতামূলক নয়, এটা যদি তোমরা চাও তাহলে দিতে পারবে, না দিলেও চলবে। তারপরে দেখো এখানে ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, যে অপশনটা আছে এই জায়গাতে তোমরা তো মোবাইল ফোন নাম্বার না, এটা মোবাইল নাম্বারটা তোমরা এখানে দিবে। মোবাইল নাম্বারটা তোমরা সুন্দর করে দিবে, কারণ মোবাইল নাম্বারটা সেভ করা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে মোবাইল নাম্বারটি দেওয়ার পর মোবাইল নাম্বারটি তুমি এখানে সেভ করে নিবে। সেভ করে নেওয়ার পর এখানে দেখো নিচে আরও কিছু অপশন আছে, অ্যাড জিমেইল, জিমেইল ইচ্ছা করলে এখানে তুমি জিমেইল আইডি দিয়েও তুমি এখানে সেটিং দিতে পারো। অ্যাড ইমেল আছে, জিমেইল আছে, তারপরে তোমার অ্যাড অ্যাড্রেস আছে, এগুলো বিস্তারিত তুমি না দিলেও চলবে। এখানে দেখো অ্যাড পিকচার আছে একটা অপশন, ওই পিকচার অপশনে যাবে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে ফ্রম গ্যালারি। আমি আমার গ্যালারিতে নিয়ে গেলাম, কারণ আমি গ্যালারিতে আমার প্রিয়জনের ছবিটা সেভ করা আছে, আমি গ্যালারি থেকে এখানে সেভ করে নিব। আর যদি তোমাদের গ্যালারিতে না থাকে সরাসরি ছবিও তোমরা তুলতে পারো। তো আমি আমার গ্যালারি থেকেই ছবিটা নিয়ে যাচ্ছি। আর এরকম ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমি প্রিয়জনের নাম্বারটা এখানে দিচ্ছি। তারপরে দেখো এখানে চোজ আছে, চোজ থেকে এখানে উপরে দেখো একটা সেভ নামে যে অপশন আছে, এই সেভ অপশন দিয়ে যাবে। সেভ অপশনের মধ্যে তোমরা চিপ টাপ চিপ দেওয়ার পরেই দেখবে পরবর্তীতে তোমরা যে কোনো সময় এই নাম্বারে কল আসলে এবং গেলে সহজেই ওই কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের সামনে চলে আসবে। তো তোমাদেরকে আমি মানে দেখাচ্ছি কিভাবে যে নাম্বারটা সেভ করার পর কিভাবে তোমাদের সামনে আসে। দেখো আমি এই নাম্বারটাতে এখানে কল দিতেছি, দেখো ডায়ালে এই নাম্বারটি চলে আসছে। এই দেখো ছবিটা দেখ, এই মাত্র আমি কাজ করেছি, ওই যে উপরে দেখো এখানে ছবি রয়েছে দুজনের। তো আশা করি ভিডিওতে তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।